আপনি নিশ্চয়ই আপনার ফেভারিট ইউটিউবারকে কখনো না কখনো এমনি এডিট করতে দেখেছেন, আর এরকম এডিট আপনিও করতে পারবেন খুব সহজে আপনার ইউটিউব ভিডিওর জন্য। এরকম এডিট দেখতে অনেক বেশি কুল এবং প্রফেশনাল লাগে, আর এরকম এডিট আপনি অনেক অ্যাপেই করতে পারবেন। এরকম এডিট আপনি শর্ট লং যে কোনো ভিডিওর জন্যই করতে পারবেন। তো আজকে আমরা capcut এ এরকম এডিট কীভাবে করতে হয় সেটা আমরা শিখব। তো চলুন ভিডিও শুরু করি। সবার প্রথমে capcut এ এরকম ধরনের ভিডিও এডিট করার জন্য আপনি প্লে স্টোর থেকে একটা ভালো ভিপিএন ডাউনলোড করে নিন। আপনি প্লে স্টোরে গেলে অনেক ভিপিএন পেয়ে যাবেন। এবার ভিপিএনকে আপনি কানেক্ট করে নিন। ভিপিএন কানেক্ট করার পর আপনি capcut ওপেন করুন। এখানে নিউ প্রজেক্টে ক্লিক করুন। এখানে সবার প্রথমে আপনি ব্যাকগ্রাউন্ডে যা ইউজ করবেন তা সিলেক্ট করে নিন। তারপর নিচে অ্যাড অপশানে ক্লিক করুন। এবার ওভারলেতে ক্লিক করুন। এখানে অ্যাড ওভারলেতে ক্লিক করুন। এবার আপনি যে ক্লিপটা সার্কেল সার্কেল করবেন তা সিলেক্ট করে নিন এবং অ্যাড করুন। এবার নিচের অপশানগুলিকে বাঁ দিকে স্ক্রল করুন। এখানে মাস্কের অপশান পাবেন, এটাতে ক্লিক করুন। তারপর এখানে সার্কেল অপশানে ক্লিক করুন। এবার আপনি এটা সাইজ আপনার প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিন। এবার রাইটে ক্লিক করুন। ব্যাস, আপনার ভিডিও রেডি। তো আপনারা দেখলেন আমরা capcut এর সাহায্যে খুব সহজে এরকম সার্কেল এডিট করতে শিখলাম। ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন এবং এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো গুড বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।